আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি বাইক হাটে। আজকে ডেট হচ্ছে 18 জুলাই 2025 সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটি ঠিক পিছন সাইডে। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এরকম ভিডিও আরও পাবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ইয়েলো কালার গাড়িটা দিয়ে শুরু করছি। গাড়িটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 9000 প্লাস রান করা, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000 টাকা Suzuki Gixxer monotone yellow colour এই গাড়িটার দাম হচ্ছে। অবশ্যই ভিউয়ার্স দামাদামি করার সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নিতে পারবেন। হাটটা কিন্তু শুধুমাত্রই বলছি শুক্রবার বসে, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। মিরপুর বাইক হাটে এই গাড়িগুলো 1,85,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি একটা 4B দেখতে পাচ্ছি, 4B x connect ABS যেটা, গাড়িটা 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, দাম হচ্ছে ভিউয়ার্স 1,75,000 টাকা। 1,75,000 টাকা টিভিএস 4B black colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে সব কিছু ঠিকঠাক আছে কি না। 1,75,000 টাকা টিভিএস 4B black colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। এর পাশে দেখতে পাচ্ছেন এফজেড এর ভার্সন 2 একটা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 22-এর মডেল, এটা রেজিস্ট্রেশন যেটা দেখতে পাচ্ছেন অন টেস্ট অবস্থায় আছে। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এফজেড এস ভার্সন 2 এই গাড়িটা। 2 লক্ষ টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 22-এর মডেল অন টেস্টের গাড়ি, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটি। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটা, গাড়িগুলো যাচাই করে নিতে পারবেন শুধুমাত্রই শুক্রবার। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। অনেকে বলেন যে গাড়িগুলো কন্ডিশনগুলো ভালো করে দেখানোর জন্য, তো আমরা দেখানোর যতটুকু চেষ্টা করি। এর পাশে আরেকটি এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 8,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র শুক্রবার বসে ভিউয়ার্স, এসে দেখে বুঝে নেবেন যাচাই করে। এই হচ্ছে গাড়িটা। এর পাশে এফজেড ভার্সন 3 দেখতে পাচ্ছি, এটা ব্ল্যাক কালার গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, যেটা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 2,10,000 টাকা। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেড ভার্সন 3 ব্ল্যাক কালার এই গাড়িটা। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। FZ version 3 black colour এই গাড়িটা। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, একটা পালসার গাড়ি। পালসার এটা হচ্ছে 18 মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 6000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর এটা কাগজ করা। দাম হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটা। দেখে বুঝিয়ে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে পালসার N160 একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা 23-এ মডেল, অনটেস্টের গাড়ি, 5000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, ট্যাক্স ভ্যালিড, অনটেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 2,15,000 টাকা চাওয়া দাম। এটা এফআই আছে, এফআই এবিএস গাড়িটা 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করে কিন্তু আবারও বলছি সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটটা শুধুমাত্র শুক্রবার বসে কিন্তু ভিউয়ার, শুক্রবার মিরপুর 13 বিআরটি ঠিক পিছন সাইডে হাটটা বসে। 2,15,000 টাকা পালসার N160 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি FZS version 3 blue colour, এটা হচ্ছে 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর একটা কাগজ করা, দাম হচ্ছে 2,20,000 টাকা। 2,20,000 টাকা FZS version 3 blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ইউজড গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে 1,47,000 টাকা, মাইলেজ 40 পাবেন, 155 সিসির গাড়ি, 1,47,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন এই গাড়িটা, 1,47,000 টাকা। এর পাশে 4B একটা আছে দেখতে পাচ্ছি, 4B double ডিক্সের গাড়ি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর একটা কাগজ করা, দাম চাচ্ছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা টিভিএস 4B double ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। 1,52,000 টাকা টিভিএস 4B গাড়িটার দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাং একটা, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন বা 22,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছরের কাগজ করা, দাম হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো হাং এই রেড কালারের গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখতেই পাচ্ছেন ইউজড গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। গাড়িগুলো যাচাই করা খুবই দরকার, যাচাই করে নেবেন, যেহেতু ইউজড গাড়ি সমস্যা থাকতেও পারে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন যাচাই করে। এর পাশে দেখতে পাচ্ছেন একটা জিক্সার দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর এটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা জিক্সার এই ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই জিক্সার ব্ল্যাক কালার এই গাড়িটা।
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝিয়ে নিতে পারবেন। 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 30,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর এটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র মাত্র 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা অ্যাপাচি আরটিআর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে নেবেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু, ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়ি কাগজ করা। দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেড ভার্সন টু ডাবল ডিস্কের এই গাড়িটা। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার দাম অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র শুক্রবার বসে হাটে, এইসব গাড়িগুলো পাবেন। জিক্সার অ্যাসএফ দেখতে পাচ্ছি একটা, 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর এটা কাগজ করা। দাম হচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা দাম হচ্ছে জিক্সার অ্যাসএফ এই গাড়িটা। জিক্সার অ্যাসএফ 1,88,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু, ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 23,000 প্লাস রান করা, মাইলেজ 45 পাবেন, 2 বছর গাড়ি কাগজ করা। দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা। 2,15,000 টাকা এফজেড ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা ভার্সন থ্রিটা খুঁজছেন, এফজেড ভার্সন থ্রি এই গাড়িটা দেখতে পারেন। ইউজের মতো মোটামুটি গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে দেখতে পাচ্ছি। 2,15,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার একটা ডাবল ডিস্কের গাড়ি দেখতে পাচ্ছি, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 28,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 155 সিসির গাড়ি, 2 বছর গাড়ি কাগজ করা। দাম হচ্ছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা জিক্সার ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। 1,52,000 টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ইউজড গাড়ি যেহেতু, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালার, 22-এর মডেল এটা, 22-এর রেজিস্ট্রেশন, 8,627 কিলো রান করা। এটা মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা আছে। এই ব্ল্যাক কালার জিক্সার এই গাড়িটা মনোটন যেটা, 1,76,000 টাকা চাওয়া দাম। 1,76,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার আবারও সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন যাচাই করে। এফজেডের ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটা, পাশে আছে একটা এফজেডের ভার্সন থ্রি রেড কালারের যে দেখতে পাচ্ছেন, ডিলাক্স ভার্সন কিন্তু এই গাড়িটা। গাড়িটা হচ্ছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ 45 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 2,39,000 টাকা। 2,39,000 টাকা এফজেড ভার্সন থ্রি ডিলাক্স ভার্সন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 2,39,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছে একটা, এটা হচ্ছে BS6, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ 45 পাবেন, 2 বছর এটা কাগজ করা। দাম চাচ্ছে ভিউয়ার 2,15,000 টাকা। 2,15,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। 2,15,000 টাকা দাম চাচ্ছে। আবারও বলছি, দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশন আছে। প্রতিটা গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে সব কিছু ঠিকঠাক আছে কি দেখে নিতে পারবেন। এফজেড ভার্সন 3 আরও একটা দেখতে পাচ্ছি, BS4, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 45 পাবেন, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা এফজেড ভার্সন 3 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। যাচাই করে নেবেন, দেখে বুঝে নেবেন, যাচাই করার অপশন আছে। এর পাশে দেখতে পাচ্ছি একটা হোন্ডা এক্স ব্লেড, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,346 রান করছে, মাইলেজ পাবেন 50, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 1,65,000 টাকা। 1,65,000 টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা এক্স ব্লেড এই রেড কালার এই গাড়িটা। অনেকে হোন্ডা এক্স ব্লেড খোঁজেন কম টাকার মধ্যে, এইসব গাড়িগুলো দেখতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি একটা আরটিআর, অ্যাপাচি আরটিআর, যেটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা 17,378 রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম হচ্ছে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার এই গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস রাইডার, 22-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 9,208 রান করা, মাইলেজ 45 প্লাস পাবেন, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা দাম হচ্ছে টিভিএস রাইডার, 1,30,000 টাকা দাম হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার আরেকটা দেখতে পাচ্ছি, যেটা সরি টিভিএস ম্যাক্স, এটা 22-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 7,500 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,12,000 টাকা। 1,12,000 টাকা দাম হচ্ছে টিভিএস ম্যাক্স এই গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি একটা হাং, হিরো হাং, যেটা এটা 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা পেপারস আপডেট আছে। এটা দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গাড়িটা, হাং এই গাড়িটা দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি মেট্রো প্লাস, যেটা হচ্ছে 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 9,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 1,02,000 টাকা। 1,02,000 টাকা টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,02,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যাচাই করা অপশন আছে, যাচাই করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো।
এ হচ্ছে গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ডিসকভার 125 সিসির একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার এই গাড়িটা, 125 সিসির গাড়ি। দেখে বুঝিয়ে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন, যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এ হচ্ছে গাড়িটা। এর পাশে অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19,000 রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা অ্যাপাচি আরটিআর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে বুঝিয়ে নিতে পারবেন গাড়িটি। 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে গাড়ি পেয়ে যাবেন। জিক্সার মনোটন একটা গাড়ি দেখতে পাচ্ছি, 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ 40 পাবেন, দাম হচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,88,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম। দামাদামি করে দেখে বুঝে নেবেন, যাচাই করে সব কিছু ঠিকঠাক আছে কি না গাড়ির সব কিছু। এ হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। প্রতিটা গাড়ি আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব, কারণ হাটে প্রচুর গাড়ি ওঠে, সবগুলো এক ভিডিওতে আনা কোনোভাবে সম্ভব না। আমরা ছোট ছোট ক্লিপ আকারে দিয়ে দিই, আপনারা হাটে আসলে গাড়িগুলো দেখতে পাবেন। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি একটা, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ 55 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র 97,000 টাকা। 97,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম হচ্ছে, মাত্র 97,000 টাকা দাম হচ্ছে। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাইক রিলেটেড সব ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, সামনেও পাবেন। এখন সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে আমরা হাং দেখতে পাচ্ছি একটা, হিরো হাং রেড কালার একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, যেটা ডাবল ডিক্সের গাড়ি, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 26,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 97,000 টাকা। এর পাশে পালসার NS দেখতে পাচ্ছি, এই গাড়িটা অনেকেই খোঁজেন, ডাবল ডিক্সের গাড়ি এটা। এটা 20-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 26,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 1,23,000 টাকা। 1,23,000 টাকা পালসার NS double ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছেন, 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করে, মাত্র 2,15,000 টাকা চাওয়া দাম। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো, যেহেতু ইউজড গাড়ি। 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, এটা 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন।
1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, একটা 4V double এক্সের গাড়ি, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, 20,000 প্লাস রান করা, মাইলেজ 35 প্লাস পাবেন, 160 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,46,000 টাকা। 1,46,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা 4V। দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিতে হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হোন্ডা এক্স ব্লেড এভিএস দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,78,000 টাকা। 1,78,000 টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার গাড়িটা। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, মাইলেজ 50 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা। মাত্র 95,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, মাত্র মাত্র 95,000 টাকা। দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু হাট থেকে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন রেড কালার, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2000, এটা হচ্ছে 2 বছর পেপার আপডেট আছে, মাইলেজ 40 পাবেন, 155 সিসির গাড়ি, 1,65,000 টাকা দাম হচ্ছে এই জিক্সার মনোটন এই গাড়িটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। যারা জিক্সার মনোটন খুঁজছেন এই ভিডিওতে অনেকগুলো আছে, আপনারা একটা একটা করে দেখে নিতে পারেন গাড়িগুলোর ডিটেলসগুলো। আর যারা গাড়ি পছন্দ হবে বলতে পারেন কীভাবে যোগাযোগ করব। উপরে একদম ফার্স্টে একটা দেখবেন সিরিয়াল আইডি নাম্বার, সেটা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের বাইক হাটের নাম্বার দেওয়া আছে, বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। জিক্সার মনোটন একটা গাড়ি দেখতে পাচ্ছেন, 23-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 10 বছরের পেপার আপডেট আছে, গাড়িটার দাম 1,90,000 টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন একটা ফেজার দেখতে পাচ্ছেন, ফেজার ভার্সন 2, 20-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম চলছে মাত্র 1,95,000 টাকা। 1,95,000 টাকা দাম হচ্ছে ফেজার ভার্সন 2 রেড কালার এই গাড়িটা। আবারও বলছি, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এক্স ব্লেড এভিএস, 22-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 6,500 প্লাস রান করা, মাইলেজ 50 পাবেন, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,93,000 টাকা। 1,93,000 টাকা দাম হচ্ছে Honda X blade black colour এই গাড়িটা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর একটা 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 13,250 রান করা, মাইলেজ 45 পাবেন, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,18,000 টাকা। 1,18,000 টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাপাচি আরটিআর এই গাড়িটা।
পালসার দেখতে পাচ্ছি, 135 সিসির একটা গাড়ি, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে। মাত্র ভিউয়ার্স 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গাড়িটা। দেখে বুঝে যাচাই করে নেবেন, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে একটা হাং দেখতে পাচ্ছি, হিরো হাং, যেটা হচ্ছে আপনারা 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 13,280 রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো হাং রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন FZ version 3 BS4, এটা 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ 45 প্লাস পাবেন, 10 বছর গাড়ি কাগজ করা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 1,75,000 টাকা। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZ version 3 BS4 এই গাড়িটা। এর পাশে পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, পালসার গাড়ি, এটা 18 মডেল, 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 17,100 রান করছে। দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে হোন্ডা লিভো আছে, একটা লিভো দেখতে পাচ্ছি, সর্বশেষ যে লিভো বাইকটা, এটা হচ্ছে 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 9,800 প্লাস রান করা, 1,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।